আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে বোরিংয়ের তারগুলো খুঁজে বের করতেছি। ওই মাথা থেকে এই পর্যন্ত বোরিং মানে মাটি খোঁজার পর একটা বোরিং পাইলাম, যেটা হচ্ছে গিয়ে এই, ঠিক আছে। একটা ভুলের কারণে আমাদের এত কষ্ট করা লাগতেছে। যখন মনে করেন বোরিং করে তখন যদি আমরা চিহ্ন দিয়ে রাখতাম তাহলে আমাদের এত কষ্ট করা লাগতো না। এখনও দাঁড়ান, এখান থেকে ওই পর্যন্ত মাটি খোঁড়া লাগবে, ঠিক আছে। তো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সে কোদাল দিয়ে মাটি খুঁড়তেছে বয়ে নিয়ে কেবল বাড়ি করার জন্য। এই গরমের ভিতরে আমরা এত কষ্ট করতেছি।
কি তো এটার ইয়েটা শেষ মাথা কত
এটা বরাবর, এটা বরাবর দেখাতে পাও কিনা, এটা বরাবর হবে, বরাবর।
আর ডালা শেষ মাথা তো টোকা বার করছি।
ঢালাই শেষ মাথা হচ্ছে গিয়া তোমার এই পর্যন্ত।
আরে না, মনে হয় এর দূর
খোঁড়ো খোঁড়ো মারি খোঁড়ো। এখন তো মাটি নরম আছে, ওই ওই সাইডে পারো, ওই সাইডে, ওই সাইডে, ওই পাশে ফেলাও,
কোন পাশে
ওই পাশে না, এই পাশে ফেলাও।
যাও পুরো কলকাতা থাকতে হবে।
দাঁড়াও, তুমি তুমি কি করো, আমি দেখি
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে।
এই যে শেষ।
পাইছো
না মানে এই জায়গা শেষ আর
ঢালাই পর্যন্ত পাইছো?
এটা ডালার মাথা, এটা মধ্যে ফাইভ থাকতে পারে না।
এই পাইপ আছে কিন্তু তুমি সব সতর্কতার সাথে কাজ করতে হয়, বুঝছেন ভাই। এই যে ধরেন এই যে স্যানিটারি পাইপগুলো আছে, শাবল দিয়ে কোপ দেওয়ার সময়, কোদাল দিয়ে কোপ দেওয়ার সময় অবশ্যই অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে, নয়তো স্যানিটারি পাইপগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। পুরোটাই রিস্কের উপর কাজ করতে হইতেছে আমাদের, শুধু একটু ভুলের কারণে।
আরে ভিডিও বেশি বড় করবেন
তো আপনারা যদি যখন বোরিং করবেন তখন একটা চিহ্ন দিয়ে রাখার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে আপনাদের এরকম কষ্ট না করা লাগে।
আপনি এখানে একটা পাইপ খাড়া করে রাখলেও আপনি এটা পাইতেন। এখন এই পাইপ না খাড়া করার কারণে দেখেন আমরা কি পরিমাণে মাটি ছাড়াইতেছি, তারপর পাইতেছি না। এখান থেকে এখান থেকে শুরু করে আমরা এতখানি মাটি খুঁড়াইয়া তারপর মনে করেন আপনার একটা পয়েন্ট পাইছি, তারপর এখানে খুঁড়াইলাম, মাটি ছাড়াইলাম, পাইলাম না। তারপর হচ্ছে গিয়া হচ্ছে গিয়া সব প্ল্যানের মধ্যে ভুল আছে। মনে করেন ওই পাশের অ্যাক্সিয়ালে দেওয়া ঠিক আছে, কিন্তু ওই আর এই পাশে এগুলো আবার এক পাশাপাশি নাই, ঠিক আছে। ওই পাশে ওয়ালের সাইডে মিশানো, আর এই সাইডে হচ্ছে গিয়া মাঝখান দিয়ে দিয়েছে। এই হচ্ছে গিয়ে ওয়াল, আর এই হচ্ছে গিয়া মাঝখানে দুই দুইটা মাঝখানে দিয়েছে আপনার এই বোরিংটা। তো এগুলো খুঁজতে খুবই কষ্ট হইতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গিয়া আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ। তো আমার জন্য সবাই দোয়া করবেন।